ব্রিক্স ফাউন্ডেশনের 4 রুমের একতলা বাড়ির ডিজাইন আপনারা দেখতে চলেছেন। Welcome everyone, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন ভিডিওটি না টেনে পুরোপুরি দেখে যাবেন। আমাদের এই বিল্ডিংয়ের এতটুকু কাজের জন্য কত টাকা খরচ হয়েছে এবং ছাদ পর্যন্ত কাজ করতে কত টাকা খরচ আসবে সব তথ্যগুলো আজ জেনে নিতে পারবেন। আমাদের এখানে আছে 4টে বেডরুম, 2টা টয়লেট, 2টা কিচেন এবং ডাইনিং স্পেস, সিঁড়ি রুম সহ এই বিল্ডিংটা তৈরি করা হয়েছে। বিল্ডিংটার দৈর্ঘ্য আছে 39 ফুট, প্রস্থ আছে 36 ফুট। ছাদের স্কোয়ার আছে 1404, জমি লেগেছে 3 শতক 33 পয়েন্ট। আপনারা চাইলে এ ধরনের 2 ইউনিটের একটি বাড়ি করতে পারবেন 4 বেডরুম দিয়ে একই ছাদের নিচেই। আমাদের এই বিল্ডিংটা তৈরি করা হয়েছে দুই ভাইয়ের জন্য একই ছাদের নিচেই। আপনারা চাইলে এভাবে বাড়ির কাজগুলো করতে পারবেন। আমাদের এটা হচ্ছে সিঁড়ি রুম। সিঁড়ি রুমটা রাখা আছে 9 ফিট এবং তার সাথে দিয়ে আছে মেন গেট। সিঁড়ি রুম বরাবরই আছে আমাদের ডাইনিং স্পেসের জায়গা, দুই পাশে দুইটা করে রুম এবং একটি করে টয়লেট, একটি করে কিচেন। আপনারা ভিডিওটি লক্ষ্য করুন, আমি আপনাদের তথ্যগুলো জানিয়ে দিই কিভাবে কাজগুলো করেছি এবং কিভাবে কাজগুলো করলে ভালো হবে। আমাদের এই বিল্ডিংটার লেআউটের পরে আমরা ভিতটা খুঁজেছি 35 ইঞ্চি এবং 35 ইঞ্চির পরে আমরা ভিট বালি দিয়েছি 1 ফিট, পাইলিং করে নিয়ে সলিং করা হয়েছে 35 ইঞ্চি, ঢালাই করা হয়েছে 4 ইঞ্চি 35 এবং 30 ইঞ্চির পরের থেকে আমরা গাঁথনি করতে করতে ভিটা লেভেল পর্যন্ত উঠেছি 10 ইঞ্চিতে। আমাদের ভিটা লেভেল পর্যন্ত গাঁথনির জন্য ইটের প্রয়োজন পড়েছে পাক্কা 4 গাড়ি। আপনারা চাইলে এ ধরনের কাজগুলো করতে পারবেন ফাউন্ডেশন হিসেবে। এটা হচ্ছে কিচেন রুম। কিচেন রুমের সাইজ আছে 6 ফিট বাই 8 ফিট। দুই পাশে কিচেন রুমের সাইজ সেম 6 ফিট বাই 8 ফিট। বাথরুমের সাইজ আছে 4 ফিট বাই 7 ফিট এবং আমাদের নিচ থেকে ছাদ পর্যন্ত এই বিল্ডিংয়ে 1 নম্বর ইটের প্রয়োজন পড়বে 10 গাড়ি। আপনারা চাইলে এ ধরনের 10 গাড়ি 1 নম্বর ইটে এভাবে 4 বেডরুমের একটি বাড়ির প্ল্যান করতে পারবেন। বিল্ডিংটার পিকেটের প্রয়োজন পড়বে ফ্লোর সহ 4 গাড়ি। আপনারা চাইলে এ ধরনের 14 গাড়ি ইটে আপনারা বিল্ডিংগুলো সাজাতে পারবেন। আমাদের এই বিল্ডিংটার নিচ থেকে লিন্টন পর্যন্ত রডের নিচে এবং লিন্টন ছাদ সহ রডের প্রয়োজন পড়বে 1950 কেজি। আপনারা চাইলে এভাবে একটি বিল্ডিং করতে পারবেন অল্প টাকার খরচের মধ্যে। আমাদের এই পর্যন্ত গাঁথনির জন্য খরচ হয়েছে 7,50,000 টাকা এবং এই বিল্ডিংটার টোটাল ছাদ দিয়ে অল কমপ্লিট করতে বেরোয় যেতে আমাদের খরচ আছে 14,50,000 টাকা। আপনারা চাইলে এ ধরনের ফাউন্ডেশন করে 4 বেডরুমের একটি বাড়ির ডিজাইন করতে পারবেন। পুরো প্ল্যানটি আপনারা দেখে নিন, ভিডিওটি টানবেন না, আপনাদেরই কাজে লাগবে। অনেকে আছেন অল্প জায়গা অল্প টাকার মধ্যে কিভাবে বাড়ির কাজগুলো করবেন এবং আমাদের প্ল্যানটা আপনারা ফলো করুন কিভাবে 2 ইউনিটের একই ছাদের নিচে বাড়ির কাজগুলো করবেন। এটা হচ্ছে একটি বেডরুম, তার পাশে আছে একটি কিচেন রুম, তার পাশে আছে একটি টয়লেট এবং তার পাশে আছে আরও একটি বেডরুম। মাঝখানে আছে একটি ডাইনিং স্পেস। এপাশেও সেম আপনারা দুইটা করে রুম এবং একটি টয়লেট, একটি কিচেন সহ বিল্ডিংটি দেখতে পারছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব।